পড়তে তো বসিই না, একটু পড়তে বসলেই উনি আমার কোলে উঠে বসবে। সেকেন্ডের মধ্যে মনে হয় যে এত ঘুমান ঘুমাইছে, ওকে আর না ডাকি। ও যে পড়ে যাইতেছে ওর ওই হুঁশ নাই, মানে কোলে ওর ঘুমানো লাগবে। যখন পড়তে বসবো তখন ওর কোলে ছাড়া ঘুমাবে না। পড়তে তো বসিই না, একটু পড়তে বসলেই উনি আমার কোলে উঠে বসবে। সেকেন্ডের মধ্যে মনে হয় যে এত ঘুমান ঘুমাইছে, ওকে আর না ডাকি। ও যে পড়ে যাইতেছে ওর ওই হুঁশ নাই, মানে কোলে ওর ঘুমানো লাগবে। যখন পড়তে বসবো তখন ওর কোলে ছাড়া ঘুমাবে না। পড়তে তো বসিই না, একটু পড়তে বসলেই উনি আমার কোলে উঠে বসবে। সেকেন্ডের মধ্যে মনে হয় যে এত ঘুমান ঘুমাইছে, ওকে আর না ডাকি। ও যে পড়ে যাইতেছে ওর ওই হুঁশ নাই, মানে কোলে ওর ঘুমানো লাগবে। যখন পড়তে বসবো তখন ওর কোলে ছাড়া ঘুমাবে না।